নমস্কার। ধর্ম, অর্থ, কাম চতুর্বর্গ লাভ করতে গেলে এই মন্ত্রটি আপনাকে করতে হবে। কি মন্ত্র করতে হবে? দুর্গা মন্ত্র করতে হবে, দুর্গা মায়ের। কি মন্ত্র? মন্ত্রটা হচ্ছে ওম হ্রিং দুং দুর্গা ওই নম। ওম হ্রিং দুং দুর্গা ওই নম। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন বাড়ির যে ঠাকুরের আসন আছে সেই আসনের সামনে বসে শুদ্ধভাবে আসনে বসে আপনারা মন্ত্রটি জপ করুন 11 বার করে। সময় না থাকলে 11 বার করে জপ করতে হবে। যদি সময় থাকে 108 বার অবশ্যই করবেন। জপ করে দেখুন আপনার ফল কী হবে। বাড়ির যে কোনো জায়গায় আপনি শুদ্ধ স্থানে জপটি করতে পারেন। এতে আপনার এই মন্ত্রের প্রভাবে আপনার চতুর্বর্গ লাভ হবে। ধর্ম, অর্থ, কাম চতুর্বর্গ লাভ করা যাবে। নমস্কার।